চব্বিশতম bcs এর গণিত অংশ সলভ করতে যাচ্ছি। এক নম্বর ম্যাথে বলা হয়েছে যে এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করলো। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। শেষ বিক্রয় মূল্য কত ছিল? এর মানে হচ্ছে যে কোনো একজন ব্যক্তি ফার্স্ট টাইম কিনলো, কিনে সে বিক্রি করে দিল। আবার যে ক্রেতা কিনে নিল সেও আবার অন্যজনের কাছে, তৃতীয় একজনের কাছে বিক্রি করে দিল। তো সর্বশেষ বিক্রয় মূল্যটা কত সেটা কিন্তু বের করতে হবে। তার আগে দেখি আমরা যে পনেরো পার্সেন্ট লাভ করলো প্রথম ব্যক্তি। তো প্রথম ব্যক্তি যে বিক্রি করলো এর কয় পার্সেন্ট লাভ করছে, এর এর বলতে গুণন দিতে পারি, এর পনেরো পার্সেন্ট সে কী করছে, লাভ করছে। তাহলে এরকম হয়। তো এখন আসলে লাভ করছে কত, এই দুইটা শূন্য যদি বাদ দিয়ে দেই তাহলে থাকে পনেরো, আর কত থাকে বারো। এই দুইটা সংখ্যা যদি আমরা গুণ করি, পনেরো দুগুণা তিরিশ, এক ঘর কাটলাম, আর পনেরোকে পনেরো, তাহলে শূন্য আট একশো আশি, একশো আশি টাকা তাহলে লাভ করছে। তাহলে একশো আশি টাকা যে লাভ করছে সে বিক্রি করলো তাহলে কত দিয়ে, সে যে বারোশো টাকায় কিনছিল, তাহলে বারোশো টাকায় কিনছিল আর এখান থেকে সে আরও একশো আশি টাকা লাভ করলো। তাহলে সে আসলে বিক্রি করছে হলো আট তিন এক, অর্থাৎ তেরোশো আশি টাকাতে সে আসলে বিক্রি করছে। এখন তেরোশো আশি টাকা দিয়ে যে বিক্রি করলো সেটা তো আবার দ্বিতীয় ব্যক্তি কিনে নিল, এই যে ক্রেতা কিনে নিল, তাই না? সে কত তেরোশো আশি টাকা দিয়ে কিনে নিল, নিয়ে সে আবার কি করছে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে। তার মানে এই টাকাতে যে সে কিনলো দ্বিতীয় ব্যক্তি, সে আবার বিক্রি করার সময় পাঁচ পার্সেন্ট ক্ষতি দিছে, তার মানে এখান থেকে পাঁচ পার্সেন্ট ক্ষতি দিছে। তাহলে এটার পাঁচ পার্সেন্ট ক্ষতি যদি আমরা বের করতে চাই তাহলে উপরে পাঁচ নিচে একশো, এটা এটা কাটলাম, পাঁচ দুগুণা দশ, দুই হলো দুই দিয়ে যদি একশো আটত্রিশকে কাটি, এখানে ছয় দুগুণা বারো আর থাকে এক, অর্থাৎ নয়, উনসত্তর টাকা সে লস করছে। তো উনসত্তর টাকা অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি যখন বিক্রি করতে গেছে সে কিন্তু উনসত্তর টাকা কী করলো, লস করলো। তার মানে কি তেরোশো আশি টাকাতে সে কিনছিল, এখান থেকে সে উনসত্তর টাকা কম পাইছে। কম পাইছে মানে কি, সে বিক্রি করছিল তাহলে কত দিয়ে, এখানে কিন্তু এক হবে সাত, তাহলে এখানে এক, তারপরে তিন এক, অর্থাৎ তেরোশো এগারো টাকায় কিন্তু সে বিক্রি করেছে। তাহলে যে ঘ নম্বরটা হবে রাইট অ্যান্সার। এই টাইপের ম্যাথ, চালের দাম, চিনির দাম, তেলের দাম পঁচিশ পার্সেন্ট, এটা একদম মুখস্থ যে বিশ পার্সেন্ট হবে। তো তারপরেও আমরা শর্টকাট করতে পারি, যেমন এই ধরনের ম্যাথ থাকলে একশো, উপরে একশো, নিচে একশো, তারপরে এখানে যে যে পার্সেন্টেজ দেওয়া থাকবে পঁচিশ, নিচেও পঁচিশ, নিচে যোগ করবেন কিন্তু উপরে কী করবেন, গুণ করবেন, শর্টকাট পদ্ধতি। তাহলে একশো, এখানে কত হবে পঁচিশ, আর নিচে হবে একশো পঁচিশ। আমরা যদি পঁচিশ দা কাটাকাটি করি, পাঁচ পঁচিশ নিয়ে একশো পঁচিশ, আর এটা পঁচিশ, এটা যদি পঁচিশ দা কাটাকাটি করি তাহলে হবে চার, পরবর্তী পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, এটাই কিন্তু এই যে অ্যান্সারে আসবে। এছাড়াও যদি তারা রিটেনের জন্য প্রস্তুতি নিতে চান তারা এইভাবে করতে পারেন যে দেখেন পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়া মানে কি, তাহলে বর্তমান মূল্য হলো একশো টাকার জায়গায় একশো পঁচিশ টাকা, তাহলে এই পঁচিশ টাকাতে এক্সট্রা বাড়ছে, তাই না? তাহলে আমরা বলবো যে একশো টাকা থেকে আমার পঁচিশ টাকার মাল কম দেওয়া আমাকে, আমি যদি ব্যবহার কমাতে চাই তাহলে একশো টাকায় একশো পঁচিশ টাকা কমাতে হবে পঁচিশ টাকা, অতএব এক টাকায় কমাতে হবে পঁচিশ বাই একশো পঁচিশ, অতএব শতকরা একশো টাকায় কমাতে হবে। তাহলে কি হবে, উপরে হবে পঁচিশ গুণন একশো, তারপরে নিচে হবে একশো পঁচিশ। যেটাই যে দেখেন এই যে আগে যেরকম কাটাকাটি করছি আর এখন যে ফরম্যাটটা আসলো ওই সেম, এটার কিন্তু কাটাকাটি করলে ওই বেশি কিন্তু আসবে। কোনো ত্রিভুজের যদি তিনটি বাহু এরকম বিষম বাহু দেওয়া থাকে, আমরা জানি তার ক্ষেত্রফল কি করা লাগে, S into S minus A, তারপরে এস মাইনাস বি আর হচ্ছে এস মাইনাস সি। এখন এস এর মান কত? এস মান হলো অর্ধ পরিসীমা, এস বের করা হয় তিনটা বাহু যোগ করে। তাহলে এখানে পাঁচ যোগ ছয় যোগ সাত, যেহেতু তিনটা বাহু এরকম দেওয়া, তাকে দুইটা ভাগ করা লাগবে। এখন পাঁচ ছয় এগারো, এগারো আর সাত যোগ করলে কত হয় আঠারো, আঠারোকে দুইটা ভাগ করলে হবে নয়, তাহলে এস এর মান পাবো আমরা নয়। সুতরাং এই সূত্রে আমরা নাইন বিয়োগ এই যে এ বি সি বলতে পাঁচ ছয় এবং সাত বসবে, তাহলে নাইন বিয়োগ ফাইভ, নাইন বিয়োগ সিক্স এবং নাইন বিয়োগ সেভেন এরকমটা হবে। তো পরবর্তীতে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, নাইন এখানে পাঁচ বাদ দিলে থাকবে চার, এখানে ছয় বাদ দিলে কত হবে তিন, সাত বাদ দিলে হবে দুই, এরকমটা হয়। তারপরে চার নং ছত্রিশ, ছত্রিশ দুগুণা কত বাহাত্তর, বাহাত্তরকে আমরা কত দিয়ে গুণ করবো তিন দিয়ে, তিন দিয়ে গুণ করলে তিন দুগুণা ছয় আর তিন সাতে একুশ, দুইশো ষোলো, তাহলে রুট ওভার দুইশো ষোলো আসতেছে। এখন দুইশো ষোলো এটাকে বর্গমূল করলেই কিন্তু আমরা অ্যান্সারে চলে আসবো, বাট এটা কিন্তু দশমিক আসবে এটা বর্গমূল করলে। তো আমরা যদি বর্গমূল তো করতেই পারি জোড়া জোড়ায় মিলিয়ে, যে দুইশো ষোলো এরকম যদি আমরা জোড়া মিলাই সেভাবে আমরা বর্গমূল করতে পারবো। আর তাছাড়াও আমরা যদি জানি যে অপশন থেকে যদি আমি ডাবল গুণ করি, যেমন চোদ্দো চোদ্দো গুণ করে যদি আমি দুইশো ষোলো পাই তাহলে চোদ্দোই হবে অ্যান্সার। আবার পনেরো পনেরো গুণ করে যদি দুইশো ষোলো মিলে তাহলে আমাদের পনেরোই হবে অ্যান্সার। এখন আমরা চোদ্দো চোদ্দো যদি গুণ করি, চোদ্দো চোদ্দো গুণ করলে চার চোদ্দো কত ছাপ্পান্ন, কাটলাম এক ঘর, আর চোদ্দোকে চোদ্দো, তাহলে কত হলো ছয়, আর এখানে নয় আর এক, তার মানে চোদ্দো চোদ্দো গুণ করলে একশো ছিয়ানব্বই হয়। কিন্তু আমাদের চোদ্দো চোদ্দো গুণ করে কিন্তু দুইশো ষোলো যদি আসতো তাহলে চোদ্দো অ্যান্সার আনতাম। তাহলে অবশ্যই পনেরো পনেরো গুণ করে দেখতে হবে, বর্গমূল যদি আমরা না করি, পনেরো পনেরো গুণ করলে হবে দুইশো পঁচিশ। তো চোদ্দো দিয়ে গুণ করলেও হচ্ছে না, পনেরো দিয়ে গুণ করলেও হচ্ছে না। তো এই জন্যই বলছে যে নিকটতম বর্গমিটারে প্রকাশ করো। তো এটাকে বর্গমূল করলে আসলে চোদ্দো পয়েন্ট খুবই পনেরোর কাছাকাছি হবে, আপনারা করে দেখতে পারেন। আমি সময় সংক্ষিপ্ত করার জন্য আসলে ভিডিও সংক্ষিপ্ত করার জন্য ডিটেলস করলাম না, তারপরেও যদি কারো কোনো প্রবলেম হয় বর্গমূলে আমি করে দেবো। এর আগের ধারাবাহিকভাবে ভিডিও দেখলে আমি এগুলো বর্গমূল করে কীভাবে করতে হয় আমি দেখিয়েছি। তো এটা কিন্তু পনেরো নম্বর হওয়ার কথা রাইট অ্যান্সার। এখানে পরের অঙ্ক নয় উনচল্লিশ, এটা আসলে ছত্রিশ হওয়ার কথা, আমি দাগ উঠাইতে হয়তো ভুল করেছি। একাশি একশো চুয়াল্লিশের পরবর্তী সংখ্যা কত এটা বের করতে বলছে। তাহলে আমরা নয়, তারপরে কত ছত্রিশ, তারপরে একাশি, তারপরে একশো চুয়াল্লিশ, তার মানে এটা তিনের উপর স্কোয়ার দিতে পারি, এটা ছয়ের উপর স্কোয়ার দিতে পারি, এটা নয়ের উপর স্কোয়ার, এটা বারোর উপর স্কোয়ার। তাহলে তিনের পর ছয়, ছয়ের পর নয়, নয়ের পর বারো, তিন করে করে কিন্তু বাড়তেছে। তাহলে নয়ের পর বারো, বারোর পর তাহলে কত হবে? পনেরো। তাহলে সবগুলোর উপর স্কোয়ার, তাহলে এটার উপর স্কোয়ার হবে, অর্থাৎ পনেরোর উপর স্কোয়ারই কিন্তু রাইট অ্যান্সার হবে। আর পনেরো পনেরো গুণ করলে কত হয়? একটু আগে আমরা দেখেছি দুইশো পঁচিশ হয়। তাহলে এটা রাইট অ্যান্সার হবে খ নম্বরটা দুইশো পঁচিশ। আমার ম্যাথে বলা হয়েছে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তার মানে কি যে প্রস্থ যদি এক্স হয়, আমরা প্রস্থ ধরতেছি প্রথমে, তাহলে দৈর্ঘ্য কত হবে বলেন তো? দৈর্ঘ্য অবশ্যই তিন গুণ, তাহলে থ্রি এক্স। এখন বলছে ক্ষেত্রফল কত? তিনশো বর্গমিটার। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান কত হবে? তিনশো বর্গমিটার। অতএব আমরা এখানে এক্স স্কোয়ার, এই তিনটা যদি আমি ওই পাশে ভাগ করে দিই তাহলে কিন্তু একশো আসবে, আর এক্সের মান আমরা তখন কত পাবো বলেন তো? বর্গমূল করলে আমরা দশ পাবো। তো আমাদের বের করতে বলছে কি পরিসীমা। পরিসীমার সূত্র কি? পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন দৈর্ঘ্য কত? প্রস্থ হলো দশ, তাহলে আমি প্রস্থ লিখলাম। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য এই যে তিন গুণ, দেখেন এই যে তিন গুণ, তাহলে দৈর্ঘ্য যদি তিন গুণ হয় তাহলে তিন দশ, এই যে অর্থাৎ থ্রি এক্স, তিন দশ তিরিশ, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান টু ইন্টু, তাহলে এটা কত? চল্লিশ, চল্লিশ দুগুণা আশি, এটা কিন্তু আশি হবে তার পরিসীমা। যেহেতু সহজ অঙ্ক এই কারণে আমি কিন্তু দ্রুত করে যাচ্ছি, কারো কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন।